প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব, আপনারা সকলেই চেনেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত জাহেদুর রহমান ওরফে জাহেদ। তো এই জাহেদকে নিয়ে আজকে আলোচনা করব, সুশীল জাহেদ যাকে আমরা বলে থাকি আদর করে। তো প্রিয় দর্শক, এই জাহেদ ইদানিং যে ভিডিও বানাইতেছে, ঠিক আছে, তার বিভিন্ন অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে তিনি বিএনপির সমর্থক এবং তার ওই ধারাবাহিকতায় জামাতে ইসলাম এবং শিবিরের বিরুদ্ধে তার নানান কথা, নানান সমালোচনা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তার যে মিথ্যাচার, জামাতে ইসলাম ক্ষমতায় আসলে শরিয়া আইন কায়েম হবে, হ্যান ত্যান এই সমস্ত কথাবার্তা, এবং শরিয়া আইন নিয়েও তার বিভিন্ন ধরনের মিথ্যাচার এবং ভীতি ছড়িয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধে তার কথাবার্তা। প্রিয় দর্শক, শরিয়া আইন নিয়ে যে জায়েদ যে মিথ্যাচার করে, আগেই বলে রাখি জায়েদ কেন মিথ্যাচার করে সেটা কিন্তু সবচেয়ে বড় খবর যে সাংবাদিক ইলিয়াস কিন্তু কয়েকদিন আগে তার একটি কেলেঙ্কারির বিষয় সামনে আনছে যে সে কিন্তু নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে কিংবা না দিয়ে হোক, যে কারণেই হোক, নিজের স্ত্রী রেখে রুমিন ফারহানার সাথে তার সম্পর্ক, সেই বিষয়ে ইলিয়াস হোসেন কিন্তু একটি ভিডিও কিন্তু কিন্তু আমাদের সামনে এনেছিল। তো জায়েদ পরবর্তীতে এই বিষয়ে আর তেমন কথা বলছে আমি দেখি নাই। তবে তার স্ত্রী আবার কি করলো, ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা করে দিল। তো পরবর্তীতে দেখা গেল ইলিয়াস কিন্তু তার স্ত্রী ব্যাপারেও কিন্তু সে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করলো। তো জায়েদের এই বিষয়টা থেকে সামগ্রিকভাবে প্রতীয়মান যে জায়েদ কিন্তু নিজেও ব্যক্তিগতভাবে চারিত্রিকভাবে উন্নত চরিত্রের অধিকারী নন, কিন্তু এই ব্যক্তি সবসময় শরিয়া আইন নিয়ে কথা বলে আর ইসলামের এমন ব্যাখ্যা, সে নিজে এখন নিজেই ইসলামের একজন ব্যাখ্যাকারী হয়েও নিজেকে ধর্ণা দিচ্ছে শুধুমাত্র জামাতে ইসলামীর বিরোধিতা করতে গিয়ে। তো এই হচ্ছে অবস্থা। সে বলতে চাচ্ছে যে ইসলাম এরকম না এরকম, আবার শরিয়া আইনকে গুলিয়ে ফেলে বলতেছে এটা ভয়াবহ অবস্থা, শরিয়া আইন কায়েম হইলে দেশের কোনো উন্নতি হবে না, হ্যান ত্যান এরকম একটা অবস্থা। তো সেটা সে বোঝাতে চাচ্ছে। তো এই যে অবস্থা, শরিয়া আইনের যে ব্যাখ্যা সে করতেছে, অপব্যাখ্যা, সেখান থেকে আমরা তো মুসলিম হিসাবে বুঝতেই পারি যে শরিয়া আইন হচ্ছে ইসলামেরই একটা অংশ। এই জায়েদ মূর্খ শরিয়া আইন সম্পর্কে কতটুকু পড়ালেখা করছে বলে আমি জানি না। আসলে লাইনই তো আর ওইটা না, কারণ শরিয়া আইন সম্পর্কে সে তার ধারণা থাকারই কথা না।
কিন্তু ইসলামেরই একটা আইন ব্যবস্থার অংশ হচ্ছে শরিয়া আইন। বিষয়টা হচ্ছে এমন যে ইসলাম তো ইসলামই, ইসলাম একটা পরিপূর্ণ ধর্ম, কিন্তু শরিয়া আইন তার অংশ মাত্র। কিন্তু জায়েদ বুঝাইতে চাইতাছে শরিয়া আইন আর ইসলাম নাকি আলাদা জিনিস। হ্যাঁ আলাদা, কিছুটা আলাদা। কি যে ইসলাম হচ্ছে আপনার পরিপূর্ণ তো ধর্মই, আর শরিয়া আইন আলাদা মানে ইসলামের একটা আলাদা আইন। কিন্তু দুইটা আবার এক, যে একটা আরেকটার অংশ। ইসলামের অংশ হচ্ছে শরিয়া আইন, যেটা ইসলামের অন্যান্য বিভিন্ন পার্টও আছে, কিন্তু শরিয়া আইন হচ্ছে ইসলামের একটা আইনি পার্ট, অর্থাৎ বিভিন্ন নিয়ম কানুন এবং আইনের যে পার্টগুলি সেগুলি। তো জায়েদ একদিকে ইসলাম বিরোধী না এটা বলতাছে, কিন্তু আরেকদিকে শরিয়া আইনের বিরুদ্ধে বলতাছে। জায়েদ আবার বলতাছে আমারা কেন ইসলাম বিদ্বেষী বলো, নাস্তিক বলো। আরে বেটা, তুই যেখানে ইসলাম বিরোধী যদি নাই হস, তাইলে ইসলামের একটা পার্ট শরিয়া আইন, সেটার বিরুদ্ধে তোর এত অ্যাক্টিভিজম, এত কথা কিসের, তাই না? আর শরিয়া আইনের যদি বিরোধিতা করতেই হয়, তুই বেটা শরিয়া আইনের কয়টা আইন জানো সেই ব্যাপারে স্পষ্ট ব্যাখ্যা দে, তাইলেই তো হয়। ব্যাখ্যা না দিয়ে তুমি বেটা শরিয়া আইন হইলে এই সমস্যা, কি সমস্যা সেটা তুমি বলো স্পষ্ট। কিন্তু ওই স্পষ্ট কইরা এই অ্যাক্টিভিস্টের কাজ হইছে, যে কোনো অ্যাক্টিভিস্টের কাজ স্পষ্ট ব্যাখ্যা দেওয়া, কিন্তু এই অ্যাক্টিভিস্ট শরিয়া আইনের ব্যাপারে অস্পষ্ট ব্যাখ্যা দিয়ে একটা ভীতি তৈরি করতে চাইতাছে, যেখানে জামাতে ইসলামী নিজেই বলছে, বিশেষ করে শিশির মনির বলছে যে আমরা শরিয়া আইনের দিকে, যেমন আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী, সেই নিয়েই জায়েদ বলতাছে জামাতে ইসলাম ক্ষমতায় গেলে নাকি দেশে শরিয়া আইন কায়েম করবে। এই ধরনের একটি ভীতি মাঝখান থেকে ছড়াচ্ছে, অর্থাৎ জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা। মানলাম জামাতে ইসলাম শরিয়া আইন কায়েম করবে, তাহলে জামাতে ইসলামীর লোকেরা কেন এই কথা বলতাছে যে তারা কায়েম করবে না? আর যেখানে জামাতে ইসলামীর লোকেরাই বলতাছে, সেখানে তুমি চাপায় দেওয়ার কে? তো এভাবেই এই সমস্ত চরিত্রহীন ব্যক্তিরা তারা নিজেদের সুন্দর চেহারার সামনে এনে তারা অ্যাক্টিভিস্ট, বিশাল অ্যানালাইসিস, বুদ্ধিজীবী সেজে যায় তারা। কিন্তু বাস্তবে আপনারা দেখলেন ইলিয়াস হোসাইনের সুবাদে জায়েদ নিজেই একটি রাজনৈতিক দলের সাবেক সংসদ সদস্যের সাথে অ্যাফেয়ার্সে জড়িত, নিজের স্ত্রীকে রেখে, যে কিনা শরিয়া আইনকে নিয়ে এই ধরনের কথাবার্তা, উল্টাপাল্টা তির্যক কথাবার্তা বলে বেড়াচ্ছে অ্যাক্টিভিজমের নামে। তো এই জন্যই এই জায়েদ টায়েদদেরকে আমরা বলবো যে এই সমস্ত বাদ দেন, সঠিক অ্যাক্টিভিজম করেন। আর আপনাদেরকেও বলবো, এই সুশীল জায়েদদের সুশীলগিরি আপনারাই কিন্তু বাড়াইতেছেন। এদের কথাবার্তা আপনাদের এত শোনার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। মিষ্টি কথার আড়ালে এদের যে চরিত্র সেটা তো আপনাদের কাছে প্রতীয়মান।
এবং আরেকটা জিনিস দেখেন যে ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে মামলা করলো তার স্ত্রী। আরে বেটা, তোমাদের তো এগুলি ফাঁস হয়ে গেছে, মামলা করার আর কি আছে? মামলা কইরা কি বুঝাইতে পারলা যে এটা সত্য? আর দ্বিতীয়ত ইলিয়াস ইলিয়াস হোসাইনের ফেসবুকে কি ছাড়বো না ছাড়বো এটা তার ব্যাপার। জায়েদ যদি জায়েদের ব্যাপারে যদি বলে যে আমি শরিয়া আইনের বিরুদ্ধে কমো, জামাতের বিরুদ্ধে কমো, আমার ফ্রিডম স্পিচ। আচ্ছা, ইলিয়াস হোসাইনেরও তো ফ্রিডম স্পিচ আছে, যে কোনো লিংক ভাইরাল করা, যে কোনো ভিডিও ছাইরা দেওয়া, ইলিয়াসেরও একই যুক্তিতে ফ্রিডম স্পিচ। কিন্তু সেই ফ্রিডম স্পিচ নষ্ট কইরা জায়েদের স্ত্রী যে মামলা করলো, এতে কি প্রমাণ হইল যে জায়েদ দুধের ধোয়া তুলসী পাতা? মানুষ আরো বুঝলো যে আসলে ইলিয়াস সত্য কথা বলছে দেখেই ইলিয়াসের উপরে খেইপা এইভাবে মামলা করলো জায়েদের স্ত্রী। এটাই বাস্তবতা। তো এত আলাপ করতে চাই না এইসব ব্যাপারে, তবুও কারণ এগুলি যতই আলাপ করবেন ততই আরো খারাপ। কিন্তু বোঝা গেল যে উপরে উপরে নৈতিকতার কথা বলে অ্যাক্টিভিস্ট হওয়া যতটা সহজ, আসলে ভিতরে অন্ধকার, এটাই বোঝা গেল জায়েদের ইস্যুতে। তো আশা করি এদের থেকে সাবধান থাকবেন।